মাছ দেখুন। ও দাদা, ওইটা কী মাছ দাদা? হ্যাঁ, গুরজালি। হ্যাঁ, গুরজালি মাছের নাম শুনেছি, খুব টেস্ট হয় নাকি খেতে।
আপনি তো
সোমনাথ।
ইউটিউবে হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভিডিও? thank you. এই যে উনি বলছে ভিডিও দেখে।
2-3 দিন ধরে আপনার দেখছি বকখালি আসছেন।
হ্যাঁ, আপনি এখানে কি মাছের আড়ত আছে নাকি?
আরো না, এই এটার সঙ্গে মোটামুটি একটু কম বেশি আর কি।
যুক্ত আছেন। হ্যাঁ, আমি মাছ নিয়েই বেশি ভিডিও করি, আমার পুরোটা মাছের উপরেই।
হ্যাঁ, পাঁঠার মাংস প্রচুর নেন।
মাছ, পুরো মাছ। এই দেখুন, হ্যাঁ আমি প্রতিদিন প্রতিদিন। এই দেখুন গুরজালি মাছ, ওই দেখুন বড় বড় পাড়া বন্ধুরা, ওই দেখুন হাতে করে নিয়ে আসছে। পাড়া মাছের সাইজ কি বিশাল বড় বড় পাড়া মাছ দেখুন। সব মাছ, মন খুশ হয়ে যায় না দেখলে? দেখুন দেখুন সব মাছ ট্রলার থেকে এখন নামছে, শুধু নামা চলছে আর আমরা ভিডিও করছি। কেমন হচ্ছে বলুন? এত মাছ পমফ্রেট দেখে তো মন খুশ হয়ে গেল। আর এই যে বরফ কাটিং চলছে, বরফ কেটে কেটে।